South BD News 24.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের সুস্থতা কামনায় পটুয়াখালীতে শ্রমিক দলের দোয়া মিলাদ অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান উপদেষ্টা দেশ বরেণ্য শ্রমিক নেতা নজরুল ইসলাম খানের সুস্থতা কামনায় পটুয়াখালীতে শ্রমিক দলের আয়োজনে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৭ সেপ্টেম্বর বাদ আছর মদিনা জামে মসজিদে পটুয়াখালী জেলা শ্রমিক দলের ব্যানারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান উপদেষ্টা নজরুল ইসলাম খানের সুস্থতা কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করেন মসজিদের সানি ইমাম হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ আবুল কাশেম, সহসভাপতি আব্দুল হালিম হাওলাদার, সহসভাপতি মোহাম্মদ সাইফুর রহমান, সহসভাপতি সৈয়দ স্বপন মাস্টার, জেলা শ্রমিক দলের নেতা সত্তার বয়াতি, আলতাফ হোসেন খান, জাহিদ মৃধা, বজলুর রহমান, থানা শ্রমিক দলের নেতা মাহাতাব উদ্দিন, আনিস গাজী, পৌর শ্রমিক দলের মোহাম্মদ শামীম খন্দকার, মোহাম্মদ শহীদুল ইসলাম ও পটুয়াখালী বাস শ্রমিক ইউনিয়নের সভাপতি খলিলুর রহমান সহ জেলা, থানা ও পৌর শাখা কমিটির বিপুল সংখ্যক নেতাকর্মী। এ দোয়া মিলাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতাও কামনা করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান উপদেষ্টা, বর্ণাঢ্য বিশ্ব বর্ণাঢ্য শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খানের সুস্থতা কামনা করে পটুয়াখালী জেলা শ্রমিক দলের আজকে এই মিলাদের আয়োজন করেছি। আমরা দোয়া করেছি পটুয়াখালী জেলা শ্রমিক দলের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুক।